সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে সময়ের আলোচিত সাংবাদিক এবং YouTuber Elias হোসেনের কিছু কমেন্টস নিয়ে জামাতের নেতাকর্মী এবং যারা দর্শক শ্রোতা আছে তাদের মধ্যে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। সাংবাদিক এবং YouTuber Elias হোসেন তার যে ব্লগের মধ্যে ডাক্তার তাহেরের সাথে ভারতের গোয়েন্দা সংস্থার যোগাযোগ আছে এবং পরবর্তীতে ভিডিওতে উনি বলেছেন যে তার সাথে উনি রয়্যাল লোক এবং বলেছেন যে মানে 5ই আগস্টের পট পরিবর্তনের পরে উনি সাংবাদিক নাইমুল ইসলাম খানকে তার বাসায় আশ্রয় দিয়েছেন। এখন উনি রেফারেন্স হিসেবে বলেছেন যে উনি কার কাছে শুনেছেন এই কথা। এখন আমার কথা হচ্ছে যে ইলিয়াস হোসেনের মতো একজন বড় ইউটিউবার, যার এখন প্রায় পৃথিবীর বিভিন্ন মহাদেশে যারা বাঙালি আছেন তাকে মানে তারা সবাই তাকে চেনে, তবে তার যে ডেলিভারেশন যে স্পিচ আছে, তার ইউটিউবিং, উনি এমনভাবে কথা বলে মনে হয় যেন যে তার সকল কথাই বিশ্বাসযোগ্য। এজন্য উনি একটা জনপ্রিয়তা পেয়ে গেছে। গত সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে উনি নির্যাতিত হয়েছেন, ইটিভির সাংবাদিক ছিল। তো আমরা জানি যে গত রিজিমের অনেক ভুল ত্রুটি ছিল, উনি এটার একটা ক্রিটিসিজম করতেন, সেজন্য তার একটা বিশাল একটা দর্শক শ্রোতা তৈরি হয়ে গেছে। এখন ওনার উপরে একটা আস্থা সৃষ্টি হয়ে গেছে মানুষের। এখন উনি যেই কথাই বলেন, অনেকে যারা তার বেশিরভাগ তার যারা তার প্রিয় দর্শক আছে তার মানে তার কথা বিশ্বাস করে এবং মানুষের উপরে তার একটা প্রভাব কাজ করে। এটি হচ্ছে সত্য, এটি হচ্ছে বাস্তবতা। অফ the other hand, যদি আমরা ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের বিষয়টা যদি ক্রিটিসিজম করি, সেটা হচ্ছে যে ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহেরের মতো লোকও একদিনে তৈরি হয় নাই। উনি ছাত্র শিবিরের সভাপতি ছিলেন এবং ইপসুর সেক্রেটারি ছিলেন, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এবং ঢাকা মেডিকেল কলেজেরও জিএস ছিলেন এবং তৃণমূল পর্যায় থেকে রাজনীতি করতে করতে তিনি এই পর্যায়ে আসছেন এবং কি কুমিল্লা 14 গ্রামের আসনের থেকেও তিনি এমপি ছিলেন গত 60 দলীয় সরকার আমলে 2001 থেকে 2005 পর্যন্ত।
এবং বর্তমানে জামাতের nayebe amir, nayebe amir means হচ্ছে ডেপুটি চিফ, আর হচ্ছে যে উনি ইন্টারন্যাশনাল যে বিভাগ আছে জামাতের ওইটা দেখে, মানে জামাতের আন্তর্জাতিক সম্পাদক। এখন আন্তর্জাতিক সম্পাদক হিসাবে বাইরে অনেক ডেলিগেশন সহ অনেকের সাথে দেখা করতে হয়। এখন সাংবাদিক ইলিয়াস যে সোর্সের কথা উল্লেখ করছে, উনি শুনেছেন, শোনা কথা নিয়ে নিউজ করা একজন যারা অনেক বড় পলিটিক্যাল ফিগার আছে বা যাদেরও একটা সমাজে গ্রহণযোগ্যতা আছে, তাদের বিপক্ষে শোনা কথা নিয়ে নিউজ করা বোকামি ছাড়া আর কিছু নাই। এটা একটা অজ্ঞতা আমি মনে করি। এখন আপনি হয়তো পরবর্তীতে যদি নিউজ মিথ্যা হয় আপনি সরি বলবেন, কিন্তু তার তো যে তার যে একটা ব্যাড ইমেজ সমাজে তৈরি হবে সেটা তো আপনি ফিরিয়ে দিতে পারবেন না। এটাই হচ্ছে বাস্তবতা। তো ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের তার ইলিয়াস হোসেনের বক্তব্যের জবাবে উনি তার ফেসবুক এবং জামাতের যে পেজ আছে এখানে উনি বলেছেন যে ইলিয়াস হোসেনের বক্তব্য সত্য নয়, এবং উনি যে বলেছেন যে নাইমুল ইসলাম খানকে আমি আশ্রয় দিয়েছি এবং নাইমুল ইসলাম খানের সাথে আমার সরাসরি কখনো দেখা হয় নাই, তার সাথে ওইভাবে আমার এত অন্তরঙ্গত নাই। এবং উনি আরো বলেছেন যে ইলিয়াস হোসেনের উচিত যে এটার উনি যে কথা বলেছেন শোনা কথা, উনি এটার তো কোনো বিশ্বাসযোগ্যতা নাই, ওনার কাছে যদি প্রমাণ থাকে উনি এটার দলিল উপস্থাপন করুক। এটা বলেছেন ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের। এবং উনি বলেছেন যে আমি যে দল করি এটা আদর্শিক দল, এখানে অনেক জবাবদিহির মধ্যে দিয়ে যেতে হয়, এবং উনি একটা হাদিসের কথা কোট করেছেন। তো দর্শক, আমরা যেটা জানি, আমি আগেই বললাম যে সাংবাদিক ইলিয়াস গত সরকারের বিভিন্ন ক্রিটিসিজম করার ফলে মানুষের মধ্যে তার একটা বিশাল গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। তো ওনার উচিত হবে বা যে কোনো ইউটিউবারের উচিত হবে যে কারো বিপক্ষে যদি কোনো তথ্য উপস্থাপন করে তাহলে এটার অকাট্য প্রমাণ যেন হাজির করা হয়। আর না আপনি একটা একটা দিতে দিতে একটা পর্যায়ে আপনি পাবলিকের কাছে একটা ফালতু ফিগারে যে কোনো লোক পরিণত হবে। আর কোনো বড় মানে আর কোনো মানে যদি কোনো ফিগার যারা সামাজিকভাবে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত তাদের বিপক্ষে তো বলার অপেক্ষাই রাখে না।
তা আমরা জানি যারা আগে যারা ছিল সাংবাদিক, যেমন কনক সরোয়ার, ইলিয়াস, পিনাকি, তাদেরও অনেক অবদান আছে গত আওয়ামী লীগ সরকারের হটানোর। এটি হচ্ছে বাস্তবতা। এখন তাদের অনেক ফ্যান্স ফলোয়ার তৈরি হয়ে গেছে। আর একটা বিষয় হচ্ছে যে আমরা জানি যে জার্নালিজম যে বিষয়টা আছে, জার্নালিজম কারো বিপক্ষে যদি রিপোর্ট করে, তাহলে আপনি যার বিপক্ষে রিপোর্ট করেন তার একটা আত্মপক্ষ সমর্থনের জন্য এখানে আপনি এখানে তার একটা বক্তৃতা আপনাকে নিতে হবে। এটা হচ্ছে একটা ইথিক্স জার্নালিজমের। আর একজন ইউটিউবার কিন্তু কারো কাছে বাধ্য না, এটা কোনো এডিটোরিয়ালও হয় না, একজন ইউটিউবার কারো কাছে বাধ্য না। কিন্তু যখন আপনি একজন বড় ইউটিউবার হয়ে যাবেন, তখন মানুষের কাছে, সমাজের কাছে একটা দায়বদ্ধতা থাকে মানুষের, এবং একটা বস্তুনিষ্ঠতার সহিত সে কাজ করতে হবে, কারোর বিপক্ষে যেন কোনো মিথ্যা নিউজ না যায় এবং তার রাজনীতিক পলিটিক্যাল ক্যারিয়ার এবং মানুষের আত্মসম্মানের উপর আঘাত না আসে। আর আরেকটা বিষয় আমি সবসময় বলি, ধরেন একজন লোক অথবা একজন জার্নালিস্ট, একজন ইউটিউবার, একজন সফল মানুষ সমাজে অনেক ভালো কাজ করেছে। এখন ভালো কাজ করতে করতে হঠাৎ করে যদি তার কোনো অ্যাক্টিভিটি যদি আপনার যদি খারাপ লাগে, তাহলে কিন্তু তার আগের ভালো কাজকে কিন্তু অম্লান করে দেয়, ওটাকে শেষ করে দেয়। এখন আপনি হয়তো তার আগের ভালো কাজের আপনি প্রশংসা করতে পারবেন, কিন্তু পরে যদি সে কোনো খারাপ কাজ করে, সেটাকে মানে আপনি তো ওটাকে আপনি ভালো বলতে পারবেন না। এই জন্য তার পরবর্তীর ভালো কাজের জন্য তার পুরো কেরিয়ারে বরবাদ হয়ে যায়। আর আরেকটা হচ্ছে বর্তমানে যে গ্লোবালাইজেশনের যুগ, যারা ইউটিউবারের যারা শ্রোতা আছেন বা যারা বিভিন্ন টেলিভিশন, যারা সাংবাদিকতা বা বিভিন্ন নিউজ দেখেন টিভিতে বা ফেসবুকে, সোশ্যাল মিডিয়া, যারা দর্শক আছেন তাদের উচিত হবে যে কোনো সংবাদকে অ্যানালাইসিস করা এবং কোনো মানুষের কথা বিশ্বাস করার আগে ওটা সোর্স কি, ওটা যাচাই করা। যদি আপনার সে ফেভারিট ইউটিউবার হয় বা favourite presenter, journalist, whatever you can say, যাই হয়, কিন্তু অ্যাজ এ সচেতন মানুষ হিসেবে আপনার এটা যাচাই করে এবং তার কথার যুক্তি কী বা তার কথার লজিক কী সেটা অ্যানালাইসিস করে আপনার এটা বিশ্বাস করতে হবে, এই আর কি। আর ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহেরের কথা যদি বলি, আমি যতদূর জানি যে উনি জামাতের একদম তৃণমূল পর্যায় থেকে আসতে আসতে উনি আজকে এই পর্যায়ে আসছে। আর জামাতের কোনো ডিসিশান কিন্তু কেউ এককভাবে নেয় না, তাদের যে নির্বাহী কমিটি আছে সেটা নেয়। এটা হচ্ছে একটা বিষয়। মানে হুট করে কেউ যে একজনের কাছে শোনা কথা নিয়ে কেউ যদি রিপোর্ট করে, তাহলে এটা গ্রহণযোগ্যতা হবে না, এবং যে বলেছে তারে উচিত এটার প্রমাণ উপস্থাপন করা।
তো সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।